বাবা ডাক দিয়ে বলল, মেয়ে আবেগের বশতে কথা বলো না, ছেলেকে তুমি একটি বার দেখো, তুমি কখনো বিবাহ করতে চাইবে না। মেয়ে বলল, ও আমার বাবা, ও আমার মা, আমার ছেলে দেখার প্রশ্ন আসে না, ছেলে আমি দেখতে চাই না। বিশ্ব নবীজি, আল্লাহর নবীজি যে ছেলেকে আমার জন্য পছন্দ করেছে, এই ছেলেকে আমি চোখ বুজে নির্দ্বিধায় আমি ওই ছেলেকে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। কোন আয়াতের তাফসীর জানতে হলে যদি প্রেক্ষাপটটা, যদি শানে নজুলটা যদি আপনি আমি জানতে পারি, তাহলে ওই আলোচ্য আয়াতে কারিমা আমাদের জন্য বোঝার সহজ হয়ে যায়। আমার বন্ধুগণ, তাহলে আসুন আমরা আগে শানে নজুলটা আমরা জেনে নিই, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। আমার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আমার নবীজি বসে বসে সাহাবীদেরকে দাস দিচ্ছেন, হাদিস শোনাচ্ছেন, নবীজি ইসলামের কথা শোনাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন বসা, ওই সাহাবীদের সামনে দিয়া একজন সাহাবী আল্লাহর নবীর সামনে দিয়া হেঁটে হেঁটে চলে যায়। আল্লাহর নবীজি ওই সাহাবীকে ডাক দিয়া বলে, জুলাইবিব, কোথায় যাচ্ছ জুলাইবিব? ও জুলাইবিব, তুমি কি আমার সাথে একটু কথা বলবা? জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার সাথে কথা বলতে পারলে আমি তো ধন্য হয়ে যাব। আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবা? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী ছিলেন, খুবই কুৎসিত দেখতে, কালো দেখতে। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা এমন কালো ছিল, সাহাবীরা তাকে তামিম বলে ডাকতো। তামিম শব্দের অর্থ হলো কুৎসিত চেহারার অধিকারী, বেটে প্রকৃতির মানুষ, খারাপ দেখতে। এই জুলাইবিবকে উদ্দেশ্য করে সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এই জুলাইবিবকে তোমরা কি চেনো? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি না। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবীরা, এই জুলাইবিব হলো খুবই গরিব অসহায় মানুষ। এখান থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে, নেতৃত্বের গুণাবলী আমাদের একটা শিক্ষা নিতে হবে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ পর্যায়ের সাহাবীদের যেমন করে খোঁজ রাখতেন, নিম্ন শ্রেণীর সাহাবীদেরকেও তেমন করে খোঁজ রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা তোমরা জুলাইবিবকে চেনো না, কিন্তু আমি জুলাইবিবকে চিনি। এ খড়ি এ খুবই অসহায় গরিব আমার একজন সাহাবীর নাম হলো জুলাইবিব। আল্লাহর নবী জুলাইবিবকে বললেন, জুলাইবিব, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবা? জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার সাথে কে মেয়ে বিয়ে দিবে? আল্লাহর নবী কিছু না বলে জুলাইবিব চলে গেল। দ্বিতীয় দিন আবার জুলাইবিবের সাথে আল্লাহর নবীজির দেখা। আল্লাহর নবী বলেন, জুলাইবিব তুমি কি বিয়ে করবা? জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি গরিব অসহায় মানুষ, বাড়ি নাই, টাকা পয়সা নাই, সুন্দর চেহারা নাই, কোন মেয়ের বাপ আমার সাথে মেয়ে বিয়ে দিবে? আমার সাথে তো কেউ বিয়ে দিবে না। নবীজির কথা শুনে জুলাইবিব চলে গেল। তৃতীয় দিন আবার দেখা, জুলাইবিব একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি গরিব অসহায় মানুষ, কোন মেয়ে আমাকে চয়েস করবে না। আল্লাহর নবী বললেন, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবা? তুমি আমাকে বলো। জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, যদি আমার সাথে কেউ মেয়ে বিয়ে দেয় আমি অবশ্যই বিবাহ করব। আল্লাহ নবী বলেন, অমুক আনসারী সাহাবীর বাড়িতে তুমি চলে যাও, তাদের একটা সুন্দর রূপবতী একটা মেয়ে আছে। জুলাইবিব আল্লাহ নবীর কথা শুনে দৌড়াতে দৌড়াতে আনসারী সাহাবীর বাড়িতে চলে গেলেন। সাহাবীর বাড়িতে গিয়া দরজায় নক করলেন, সালাম দিয়ে দিলেন। আনসারী সাহাবী বাইরে চলে আসলো। বাইরে চলে এসে দেখলেন কালো কুৎসিত চেহারার অধিকারী একজন একজন মানুষ। আনসারী সাহাবী বলল, কে তুমি? আজ আমার সংসারে অনেক ঝামেলা হচ্ছে, আজ আমি ভিক্ষা দিব না, পরে তুমি একদিন এসো, কষ্ট পেও না। জুলাইবিব বলল, ও আনসারী সাহাবী, আমি ভিক্ষার জন্য আসি নাই, আমি এসেছি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছেন আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে। সাহাবী তখন বললেন, আনসারী সাহাবী নবীজির কথা শুনে বললেন, হ্যাঁ, আমি আমার মেয়েকে আল্লাহর নবীর সাথে আমি বিয়ে দিতে চাই। সঙ্গে সঙ্গে জুলাইবিব বলল, ও আনসারী সাহাবী, আল্লাহর নবীজি নিজের জন্য আপনার মেয়েকে চয়েস করে নাই, নিজের জন্য পছন্দ করে নাই, আল্লাহর নবীজি আমি জুলাই বিবির জন্য আপনার মেয়েকে চয়েস করেছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিতে হবে।
সঙ্গে সঙ্গে একথা শুনে আনসারি সাহাবী একটু থমকে গেল, দাঁড়িয়ে গেল, কি বলবে কিছুই বুঝতে পারতেছে না। চেহারাটা কুৎসিত কালো, বেটে প্রকৃতির মানুষ, গায়ে ভালো জামা নাই, মনে হয় সম্পদও নাই। এভাবে করে বলছে, একটু ওয়েট করো, আমার স্ত্রীর সাথে আমরা একটু পরামর্শ করে আসি। স্ত্রীর কাছে রুমের ভিতরে গিয়ে বলল, এমন একজন ছেলে আসছে, আল্লাহর নবী যে পাঠিয়েছে, তার টাকা নাই, পয়সা নাই, চেহারা নাই, এর সাথে কিভাবে আমাদের মেয়েকে বিবাহ দেওয়া যায়? দেখবেন মহিলারা একটু বেশি বোঝে, যখন কোনো মেয়েকে বিয়ে দেওয়ার সময় আসে, ছেলে পক্ষ যখন দেখতে আসে, খোঁজ নিতে পাঠায়, ছেলে কি করে, সরকারি চাকরি করে নাকি কি করে দেখবেন, এভাবে করে খোঁজ নাই। আজকে আমাদের সমাজে দেখবেন ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার পরেশগার, তার সাথে বিয়ে দিতে চাই না। যদি একটু সরকারি চাকরি করে, ঘুষও খায় সুদও খায়, তারা বলে ছেলের চেহারা না হলে টাকা থাকলে আমার মেয়ে বিয়ে দিব। মেয়ে বিয়ে দেয় ঠিক, দুই মাস তিন মাস চার মাস যাওয়ার পরে আবার মেয়েকে মেরে আবার বাপের বাড়ি পাঠাই দেয়। এমন নজির আমাদের সমাজে আছে না নাই? সঙ্গে সঙ্গে আনসারি সাহাবীর স্ত্রী বলল, এমন ছেলের সাথে আমরা মেয়ে বিয়ে দিব না, এমন ছেলের সাথে আমরা মেয়ে বিয়ে দেব না। স্বামী স্ত্রীর কথোপকথন ভিতর থেকে মেয়ে শুনতে পাইল। মেয়ে যখন শুনতে পাইল, শোনার পরে মেয়ে চলে এসে বাবা মাকে বলল, ও আমার বাবা, ও আমার মা, এত বড় সাহস তোমাদের হয়ে গিয়েছে, আল্লাহর নবীজি আমার জন্য ছেলে দেখেছে আর তোমরা এই রায়টা ওভারটেক করতেছো, রায়টা অমান্য করতেছো, রায়টা তোমরা মানছো না, এটা তো কখনো সম্ভব না। আল্লাহর নবীজি যে ছেলেকে আমার জন্য ভালো মনে করেছে, ওই ছেলেকে আমি বিবাহ করতে চাই, আমার কোনো আপত্তি নাই। বাবা ডাক দিয়ে বলল, মেয়ে, আবেগের বশতে কথা বলো না, ছেলেকে তুমি একটি বার দেখো, তুমি কখনো বিবাহ করতে চাইবে না। মেয়ে বলল, ও আমার বাবা, ও আমার মা, আমার ছেলে দেখার প্রশ্ন আসে না, ছেলে আমি দেখতে চাই না। বিশ্ব নবীজি, আল্লাহর নবীজি যে ছেলেকে আমার জন্য পছন্দ করেছে, এই ছেলেকে আমি চোখ বুজে নির্দ্বিধায় আমি ওই ছেলেকে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে বাবা যখন অমত করল না, কখনো বিয়ে হতে পারে না, মেয়ে সঙ্গে সঙ্গে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা বাবা মায়ের সামনে তেলাওয়াত করে জানিয়ে দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। একসাথে বলুন আল্লাহু আকবার। মেয়ে তখন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল তেলাওয়াত করে শোনায়া দিলেন, ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, মুমিন পুরুষ মুমিন নারী, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে যদি কোনো রায় আসে, কোনো ফয়সালা আসে, কোনো ডিসিশন যদি আসে, মুমিন পুরুষ মুমিন নারী সেই রায়টা ওভারটেক করতে পারে না। আর যদি ওভারটেক করে, দল্লা দলালাম মুবিনা, তারা গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।